বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ীতে ছাত্রনেতা আসাদুল হক বাবু হত্যার ঘটনায় গ্রেফতার হয়েছেন বেসরকারি টেলিভিশন চ্যানেল মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথী ও তার ছেলে জনপ্রিয় কনটেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি। মামলার অগ্রগতির অংশ হিসেবে সম্প্রতি নাসির উদ্দিন সাথীকে আদালতে হাজির করে রিমান্ড শেষে কারাগারে পাঠানো হয়েছে। অপরদিকে তৌহিদ আফ্রিদি বর্তমানে সিআইডির রিমান্ডে রয়েছেন। জিজ্ঞাসাবাদে আফ্রিদির কাছ থেকে বেরিয়ে আসছে নানা চাঞ্চল্যকর তথ্য, যা ইতিমধ্যেই তদন্ত সংস্থার নজরে এসেছে এবং গণমাধ্যমে আলোচিত হচ্ছে। তদন্তে কি বলছে সিআইডি? অপরাধ তদন্ত বিভাগ জানিয়েছে, বাবা ছেলের দীর্ঘদিনের নানা অপকর্ম এবং ক্ষমতার অপব্যবহারের তথ্য তারা খতিয়ে দেখছেন। বিশেষ করে পতিত সরকারের সময় কয়েকজন প্রভাবশালী মন্ত্রী এমপিকে ম্যানেজ করে মাইটিভি দখল করার ঘটনা তদন্তে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তদন্ত কর্মকর্তাদের মতে, নাসির উদ্দিন সাথী দুর্নীতির মাধ্যমে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থার শীর্ষ কর্মকর্তাদের প্রভাবিত করতেন, আর এভাবেই তিনি অবৈধভাবে বিপুল অর্থ ও সম্পদের মালিক হয়ে উঠেছিলেন। শুধু তাই নয়, অপরাধ জগতের সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তুলে গড়ে তুলেছিলেন একটি শক্তিশালী সিন্ডিকেট। তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। জিজ্ঞাসাবাদে তৌহিদ আফ্রিদির স্বীকারোক্তি এবং তদন্তে প্রাপ্ত তথ্য অনুযায়ী তিনি ক্ষমতার ছত্রছায়ার নিজেকে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি মনে করতে শুরু করেছিলেন। মাঝরাতে মন্ত্রী এমপিদের সঙ্গে আড্ডা, তাদের সন্তানদের সঙ্গে ঘনিষ্ঠতা, বিপুল অর্থের বিনিময়ে শোবিজের উঠতি নায়িকাদের সঙ্গে সময় কাটানো, বিদেশে গিয়ে আন্ডারওয়ার্ল্ড ডনের সঙ্গে যোগাযোগ, এ সবই ছিল আফ্রিদির নিয়মিত কর্মকাণ্ড। তদন্তে আরও বেরিয়ে এসেছে যে গত বছরের পাঁচ আগস্টে দেশের রাজনৈতিক পরিবর্তনের পর বাবা ছেলের বিরুদ্ধে গ্রেফতারি অভিযানের আতঙ্ক তৈরি হয়। তখন তারা বিদেশে পালিয়ে যাওয়ার পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত তা সফল হয়নি। সিআইডির পুলিশ পরিদর্শক খান মোহাম্মদ ইরফান গণমাধ্যমকে জানান, আফ্রিদির অপকর্মের শেষ নেই। তদন্তে প্রতিনিয়ত নতুন নতুন তথ্য আসছে। অপরাধ জগতে আফ্রিদি ও তার বাবার নেতৃত্বে একটি শক্তিশালী সিন্ডিকেট ছিল, যেটিকে ভুক্তভোগীরা ডাকত গিভ অ্যান্ড টেক সিন্ডিকেট নামে। এই সিন্ডিকেটের কাজ ছিল একেবারে প্রভাব বিস্তার ও ভয় দেখানো। কেউ যদি তাদের বিরুদ্ধে মুখ খোলার চেষ্টা করত, তাহলে তাকে নানা ধরনের হুমকি, কখনো প্রাণনাশের আতঙ্ক, আবার কখনো ঘুমের ওষুধ খাওয়ানোর ভয় দেখানো হতো। সব মিলিয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সংঘটিত হত্যাকাণ্ড তদন্ত করতে গিয়ে বেরিয়ে আসছে একের পর এক অপরাধ চক্রের অজানা কাহিনী। নাসির উদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদির বিরুদ্ধে দুর্নীতি, ক্ষমতার অপব্যবহার, শোবিজ জগতে প্রভাব বিস্তার এবং বিদেশি অপরাধীদের সঙ্গে যোগাযোগ সহ বহু অভিযোগ ইতিমধ্যেই নিশ্চিত হয়েছে বলে জানিয়েছে সিআইডি।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মনে করছে, এই মামলার তদন্ত শেষ হলে শুধু হত্যাকাণ্ড নয়, বরং দীর্ঘদিন ধরে গড়ে ওঠা এক অন্ধকার সিন্ডিকেটের আসল চেহারা জাতির সামনে উন্মোচিত হবে।